নারকেল ফাটিয়ে ও ইট গেথে সুস্বাস্থ্য কেন্দ্রের কাজের সূচনা করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এছাড়া উপস্থিত ছিলেন বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার ও কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার ছিলেন পৌর আধিকারিক ও ওয়ার্ড কমিটির সদস্যরা সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ভূমি পূজনের মধ্যে দিয়ে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজ শুরু হয় বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকারের প্রচেষ্টায় ওয়ার্ড ও আশপাশের লোকেদের সুবিধার্থে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য মহানন্দাপল্লী এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবনের কাজ শুরু হয় কৃষ্ণেন্দুবাবু বলেন মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন সুস্বাস্থ্য কেন্দ্রে এদিন ওয়ার্ড উদ্যোগে কাউন্সিলের সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের সূচনা করা হয় এই বিষয়ে ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার বলেন শুধু এই ওয়ার্ড নয় আশপাশের ওয়ার্ড এবং কোতুয়ালি অঞ্চলের মানুষেরাও বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবে এই সুস্বাস্থ্য কেন্দ্রে এদিন পৌরসভার চেয়ারম্যানের নেতৃত্বে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজের সূচনা করা হয়

কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি আছেন আরও এই এলাকার সুদীনাগরিকরা আমাদের আরবান প্ল্যানার আছেন তাদের উপস্থিতিতে আজকে এখানে তীব্রস্তর হলো ভূমি পূজা হলো আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র হবে ভারত সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় এখানে তার অভি প্রাইমারি ট্রিটমেন্টগুলো মানুষ পাবে ডাক্তার থাকবে হ্যাঁ রাজ্য সরকার ও কেন্দ্র সরকার প্রত্যেকটা ওয়ার্ডে এলাকার মানুষের জন্য তোর একটা হেল্প পোস্ট ভিত্তিপ্রোস্তর হলো এখানে শুধু আমাদের মহানন্দম্বর ওয়ার্ডের সিভিল মানুষ না এখানে যারা বস্তিতে বাস করে রেল এলাকায় বা যেখানে পিডাব্লিউ তারাও এখানে পরিষেবা পাবে এবং রেল কোয়ার্টারে যারা বাস করে বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ভোটার তারাও পাবে এবং আশেপাশে একুশ নম্বর ও বিভিন্ন মানুষরাও এখান থেকে পঞ্চায়েতেরও কোতালি না যারা আসবে সবসময় এখানে তাদের সুস্বাস্থ্য দিকে পৌরসভার থেকে তাদের এখানে ট্রিটমেন্ট করা হবে এখানে ডাক্তার থাকবে নার্স থাকবে প্রতিনিয়ত বিভিন্নভাবে সকাল থেকে রাত্রি পর্যন্ত এখান থেকে পরিষেবা নেবে তারই একটা ভিত্তিপত্র আজকে চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরী করলেন ছিলেন আমাদের সায়েন্স সাহেব যিনি এই স্বাস্থ্যের আধিকারিক পৌরসভার সরকারি এবং কাউন্সিলার চৈতালি ঘোষ সরকার সহ আমার ওয়ার্ড কমিটির পাণ্ডেদা থেকে দ্বারাগাদ থেকে শুরু করে আমাদের সবাই চন্দ্র থেকে শুরু করে বাবু সেনগুপ্ত থেকে শুরু করে আমাদের ক্লাবের উদয় থেকে শুরু করে সবাই এবং এলাকার আমাদের এখানকার দায়িত্বপ্রাপ্ত অফিসার আছে কোনো এসেই সবাই মিলে মায়েরা সবাই নিজেরা আনন্দের সাথে এখানে ঘটে দ্বারা জলে দিয়ে এখানকার মানুষের পাশে থাকার একটা নতুন প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা আজ থেকে কাজ শুরু করতে পারি अपू रो का हां हा। हा। बालू सुने एक फासटा कलस ओखानी जा सु पांच जनों खानी जाओ थोड़ा यहां करा थोड़ा सा यथा भारम पधारानम कवचम भगवान जय जय संत सज्जन भैया की जय संत सज्जन भैया खाली धर्म वाले बसते हैं वही महान का सारांत है दूध का दूध दिन देखो दूध के पैकेट है आ आप ही तो पैकेट को जो नहीं बनाओ उसको रोज करो आज एक बात नहीं होते दूध ले लीजिए Ah, yeah, that was <laughs> a good one. I Wicked Unleashed. That's wicked. For the cuts of the curse. So wicked. Take what you deserve. It's wicked. Yes, Vader. Unleash your wicked.